আপনার ত্বকের ছোট্ট একটা গুটি, দাগ বা ঘা যা দীর্ঘদিন ধরে সারছে না, তাহলে আজই সচেতন হন, কারণ হতে পারে এটি বেজাল সেল ক্যান্সার, যা ত্বকের একটি সাধারণ এবং ধীরে বড় হওয়া এক ধরনের ক্যান্সার। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মামুন মিয়া। আজকে আলোচনা করব বেজাল সেল ক্যান্সার কি, কি কারণে হয়, লক্ষণ এবং এর প্রতিকার ও চিকিৎসা সম্পর্কে। তো চলুন জেনে নেওয়া যাক। তো প্রথমে আমি আলোচনা করব বেজাল সেল ক্যান্সার কি। বেজাল সেল ক্যান্সার হলো কোষের এক ধরনের ক্যান্সার যা বেজাল লেয়ার থেকে উৎপন্ন হয়। বেজাল লেয়ার হলো কোষ পুনর্গঠনে সাহায্য করে, তবে অতিরিক্ত সূর্যরশ্মি বা আল্ট্রাভায়োলেট রশ্মির কারণে এই বেজাল সেলগুলো অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে এবং তখনই তৈরি হয় basal cell carcinoma. Basal cell cancer সাধারণত যারা দীর্ঘদিন ধরে সূর্যের আলোয় থাকে তাদের হয়, তবে এছাড়াও কিছু কারণ রয়েছে। এর মধ্যে অতিরিক্ত সূর্যের আলো এক্সপোজার, দুই হলো পারিবারিক ইতিহাস, ফর্সা ত্বক, দুর্বল ইমিউন সিস্টেম এবং 50 বছরের বেশি বয়স। তো কি কি লক্ষণ দেখলে বুঝবেন আপনার কোষে বেজাল সেল কার্সিনোমা আছে কিনা, তো চলুন জেনে নেওয়া যাক। 1 নম্বর, ত্বক চকচকে বা মুক্তোর মতো ছোট ছোট গুটি, মাঝখানে গর্ত থাকা দাগ এবং ধীরে ধীরে বড় হওয়া ক্ষত, কিন্তু দীর্ঘদিন ধরে সারছে না এমন ঘা, ত্বকের কোনো অংশ পাকা দাগের মতো হওয়া। বেজাল সেল ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি এবং প্রতিকার। ভয়ের কিছু নেই, বেজাল সেল ক্যান্সার খুব ধীরে ধীরে বাড়ে এবং সঠিক সময় ধরা পড়লে এবং চিকিৎসা করলে সম্পূর্ণ ভালো থাকা সম্ভব। তো বেজাল সেল ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি সমূহ: এক হলো সার্জারি, দুই cryotherapy, laser therapy, topical cream এবং কোনো কোনো ক্ষেত্রে রেডিওথেরাপি দেওয়া হয়। বেজাল সেল প্রতিরোধ করার জন্য আপনাকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক এই নিয়মগুলো কি। তার মধ্যে উল্লেখযোগ্য হলো, রোদে বের হওয়ার সময় আপনাকে সানস্ক্রিন ব্যবহার করতে হবে। দুই, টুপি, চশমা এবং লম্বা জামা কাপড় পরে বের হতে হবে। দুপুর 12টা থেকে 3টা পর্যন্ত সরাসরি রোদে যাওয়া যাবে না এবং নিয়মিত একজন চর্মরোগ বিশেষজ্ঞের কাছে গিয়ে স্কিনের চেক আপ করতে হবে। তো দেখুন, এই আমাদের বয়স্ক মুরব্বীর চোখের কোনায় একটা দীর্ঘদিন থেকে কয়েকটা কালো দাগ ছিল, যেটা আস্তে আস্তে বড় হচ্ছিল। উনি এটা অনেক চিকিৎসা করেছে, হোমিওপ্যাথি চিকিৎসা, কবিরাজি চিকিৎসা, ডাক্তারি চিকিৎসা। অবশেষে সেখানকার স্কিন বায়োপসি করে আমরা তার বেজাল সেল কার্সিনোমা ডায়াগনোসিস করেছি এবং তার আমরা আজকে অপারেশন করতেছি। দেখুন, অপারেশন আগে, অপারেশনের পরে এবং অপারেশন চলতি অবস্থায় কেমন হয়। বেজাল সেল ক্যান্সার ভয়ঙ্কর হলেও সচেতনতা এবং নিয়মিত চেক আপে থাকলে চিন্তার কিছু নেই। আপনার ত্বকের যে কোনো অস্বাভাবিকতা লক্ষ্য করলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন এবং সুস্থ থাকুন।
তো
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করতে ভুলবেন না। সচেতন থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।